আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, কাঁচা কলার কোপ্তা কারি। আপনারা তো কম বেশি কাঁচা কলার অনেক recipe খেয়েছেন, কিন্তু এইভাবে একবার কাঁচা কলার কোপ্তা কারি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে কি বলবো, আপনারা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। আসুন তাহলে কিভাবে এই কোপ্তা কারিটি করে নিই আপনারা দেখে নিন। আমি এখানটায় কাঁচা কলা নিয়েছি, তিনটে কলার করে নেব। আর আপনাদের প্রয়োজন মতো কলাটা নিয়ে নেবেন। দেখেন আমি এইভাবে কেটে দেখেন আমি পানিতে ভিজিয়ে রেখেছি। মিডিয়াম সাইজের আলুটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। দিয়ে আমি কলা আলু সিদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, আপনারা চাইলে কড়াইতে সিদ্ধ করে নিতে পারেন। একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, একটি বড় সাইজের রসুনকে ছাড়িয়ে এইভাবে নিয়েছি, আর একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে একটি মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। আর ঝালটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। দেখেন আমি পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট তৈরি করে নিলাম, দিয়ে আমি সাইডে রেখে দিলাম। আর এখানটা আমি বেসন নিয়েছি, প্রয়োজন মতো আমি বেসনটা ব্যবহার করব। দেখেন কলাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি বেশি কলার করতে চান তাহলে আপনারা বেশি কলার করে নেবেন। আমি তিনটে কলার করে নিয়েছি, তিনটে কলা সিদ্ধ করে নিয়েছি। আর এখানটা মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি। আর যদি আপনারা বেশি কলা নেন তাহলে আলুটা বেশি নেবেন, বাইন্ডিংটা খুব ভালো হবে আলুটা দিলে। দেখেন আমি কলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আলুটাও একসঙ্গে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এইভাবে হাত দিয়েও ম্যাশ করে নেবেন। আর এটি হালকা গরম থাকতে ম্যাশটা করে নিতে হবে, তাহলে ভালোভাবে ম্যাশটা হয়ে যাবে। দেখেন দিয়ে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা কুচি করে লঙ্কাও দিয়ে দিতে পারেন, আমার বাচ্চা খাবে সেই জন্য আমি আমি লঙ্কাটা দিইনি। দিয়ে এখানটা আমি দুই টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। আমার প্রয়োজন মতো আমি বেসনটা দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে আমি হাত দিয়ে দেখেন মেখে ডো তৈরি করে নেব। আর আপনাদের কলাতে যদি বেশি পানি থাকে তাহলে বেসনটা বেশি লাগবে। আমার দুই টেবিল চামচে হয়ে গিয়েছে। অল্প একটু হাতে নিয়ে দেখেন গোল গোল করে এইভাবে চাপ দিয়ে আমি চাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে লম্বা করেও করে নিতে পারেন।
আর আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে কলার কোপ্তাকারি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে। দেখেন এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। দিয়ে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি এক এক করে দেখেন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিব। দেখেন আমার এক পাশ হয়ে গেলে আমি এইভাবে উল্টিয়ে দিব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা কম বেশি তো সকলে কলা রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার কলার কোপ্তাকারি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয় বন্ধুরা। কি বলবো, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে আমি ভেজে তুলে নেব। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে আর আমি তুলে নিচ্ছি। আর কতটা ফুলে গিয়েছে দেখেন। দেখেন আমি তুলে নিয়েছি। দিয়ে আবারও আমি একইভাবে ভেজে নিব।
এই কলার কোপ্তা কারিটা আমি প্রথম বানিয়েছি, সেই জন্য ভাবলাম যে এটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনারাও এটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন।
এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো আপনাদের। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখেন আমার এক পাশ হয়ে গিয়েছে, দিয়ে এইভাবে আমি উল্টে নিলাম। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে আর কতটা ফুলে গিয়েছে। একইভাবে আমি সব বড়াগুলোকে আমি ভেজে তুলে নেব। দিয়ে চুলাতে আরেকটু কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটি তেজপাত, গরম মশলা, দুটি শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই recipe টা আপনারা সরিষার তেল দিয়ে করবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। আপনাদের সরিষার তেল যদি না থাকে তাহলে আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। দিয়ে যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব।
আর আমি যেভাবে এই রান্নাটি করে নিয়েছি আপনারা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ছোট বড় সকলে পছন্দ করবে। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিব। আর এখানটা আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিইনি। আপনাদের প্রয়োজন মতো আপনারা ঝালটা দিয়ে নেবেন। দেখেন দিয়ে আমি মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলেই আমি কলার বড়াগুলোকে আমি দিয়ে দেব। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে, আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে ঝোলে দেওয়া মাত্রই। দেখেন কলার বড়াগুলো কত সুন্দর ভাসছে। দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দশ মিনিট ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন কতটা রস টেনে ফুলে গিয়েছে। আবারও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। দেখেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর রসটাও নিয়ে নিয়েছি। আর খুব হালকা হাতে নেড়ে দিবেন, না হলে ভেঙে যাবে। দেখেন আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে হালকা হাতে আবার আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দেব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে কলার কোপ্তাকারি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে।
আমার এই recipe টি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে।
আপনারা এইভাবে গরম গরম ভাতের সঙ্গে বা গরম রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।